জীবনে যদি নিজের পায়ে দাঁড়াতে না পারেন, কষ্ট করতে না পারেন, সফল হতে না পারেন, জীবন যে কত কষ্টের তা এখন হয়তো আপনি বুঝতে পারবেন না। হয়তো আপনি এখন স্টুডেন্ট অবস্থায় আছেন, মা বাবার উপরে ডিপেন্ড করে আছেন বা বড় ভাইয়ের উপর ডিপেন্ড করে আছেন, কিন্তু বেশি দিন না। আপনাকে কিছু বছর পরেই একা ছেড়ে দেওয়া হবে। সুতরাং পরবর্তী জীবনটা যেন কষ্টের না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে এখন থেকেই চিন্তাধারা করতে হবে। মা বাবা সারা জীবন আপনাকে পাশে রাখবে না। হতে পারে আপনার মা বাবার ভাইয়ের টাকা পয়সা থাকতে পারে, কিন্তু আমি ধনী ঘরের ছেলেদের বা মেয়েদের কথা বলছি না, আমি গরিব মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের কথা বলছি। আপনি এখন থেকে আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন। মা বাবা বেশি দিন পাশে থাকবে না ভাই, যদি আপনি নিজের পায়ে দাঁড়াতে না পারেন। একটা সময় তারাই আপনাকে নানান ধরনের কথা শোনাবে, আর এটাই বাস্তব। তাই এখন থেকে যদি আপনি এইসব খেয়াল না করেন, এসব চিন্তাধারা না করেন, সামনের দিনটা কিন্তু অনেক কষ্টের হতে চলছে আপনার। এখন হয়তো আপনি অনেক আনন্দে, অনেক খুশিতে আপনি জীবন কাটাচ্ছেন, কিন্তু সত্যি বলছি আর বেশি দিন সময় নেই। আপনাকে কিছু বছর পরেই একা ছেড়ে দেওয়া হবে। তখন বুঝতে পারবেন নিজের পায়ে দাঁড়ানোটা কত কষ্টের।